নমস্কার, আমি Sujata, আমার রান্নাঘরে সবাইকে স্বাগত। আমি আজকে একটা নতুন ভিডিও করে দেখাবো, বাঁধাকপি দিয়ে মাছের ডিমের পোকোড়া করে দেখাবো। আমি বাড়ি চলে এসেছি। এখন আমি এই যে বাঁধাকপি কুচিয়ে নিয়েছি, এই দেখুন ঝিরিঝিরি করে, আর আলু কেটে নিয়েছি এইভাবে চোকলা শুদ্ধ টোস্ট। আমি এই টোস্ট আমি গুঁড়ো করে নিচ্ছি এখন এই সিধে করে। এই দেখুন আমি আদা আদি ভেঙে নিয়েছি, আদা বেটে নিচ্ছি আমি এখন। মাছের ডিমগুলো এখন ছোট ছোট পিস করে নেব। এই দেখুন এইভাবে আমি পিস করে নেব। অর্ধেকটা আমি নিয়েছি, অর্ধেকটা রেখে দিয়েছি, এতটা লাগবে না তো তার জন্য। তিনটে ডিম ফাটিয়ে নিচ্ছি। কড়াই গরম হয়ে গেছে, আমি এখন তেল দিয়ে দিচ্ছি। বৃষ্টি হচ্ছে খুব আর অন্ধকার হয়ে গেছে, তাও আপনাদের জন্য আমি আজকে একটা রেসিপি করে দেখাচ্ছি। অনেক কষ্ট করে, জানেন তো কত রান্না করতে কষ্ট হয়, তাও আমি করছি। বৃষ্টি পড়ছে তার মধ্যেও। মাছের ডিম ভাজার জন্য নুন আর হলুদ মাখিয়ে নিচ্ছি। স্বাদ মতো নুন দিয়ে নিচ্ছি আর পরিমাণ মতন হলুদ দিয়ে আমি মাখিয়ে নেব। তেল গরম হয়ে গেছে, আমি একটু একটু করে ভেজে নেবো এরকম করে দিয়ে দিয়ে। এই দেখুন মাছের ডিম ভাজা আমার হয়ে গেছে। কড়াই গরম হয়ে গেছে, আমি এখন তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, আমি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। দেখুন পেঁয়াজ ভাজা হয়ে গেছে আদা দিয়ে, এখন আমি সব মশলা একে একে দিয়ে দেবো। স্বাদ মতন আমি নুন দিয়ে দিচ্ছি, লঙ্কা কুচি দিয়ে দিচ্ছি, আদা বাটা দিয়ে দিচ্ছি, রসুন বাটা দিয়ে দিচ্ছি, পরিমাণ মতন আমি হলুদ দিয়ে দেবো। এই দেখুন আমি সিদ্ধ করে নিয়েছি বাঁধাকপি আর আলু আমি সিদ্ধ করে নিয়েছি। এবার ভালো করে আমি কষিয়ে নেব। এই দেখুন আলু টালু আমি ভালো করে ভেঙে দিচ্ছি, তাহলে মাখা মাখা হবে, তাহলে পুরটা বেশ মাখা মাখা হবে। স্বাদ মতন আমি চিনি দিয়ে দিচ্ছি, গরম মশলা দিয়ে দিচ্ছি, ধনে জিরে আছে একসাথে ভেজে আমি গুঁড়ো করে নিয়েছি। এর ভিতরে আমি এখন ডিম দিয়ে দিচ্ছি, মাছের ডিম ভেজে নিয়েছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। এবার আমি ভালো করে আবার একটু কষিয়ে নেব। লঙ্কার গুঁড়ো আমি ভেজে গুঁড়ো করে নিয়েছি, তাহলে টেস্টটা ভালো হবে। পকোড়ার পুর রেডি, আমি এখন নামিয়ে দিচ্ছি। এখন আমি পকোড়ার শেপে করে নেবো, এরকম করে গোল করে, এরকম করে সবগুলো আমি করে নেবো, তারপর আবার দেখাচ্ছি। এই দেখুন আমি গোল সাইজের করে নিয়েছি, এরকম সবগুলোই এরকম করেছি। ডিমের মধ্যে আমি এখন এরকম করে মাখিয়ে তারপর নিচ্ছি, এরকম করে সবগুলোই এরকম করে মাখিয়ে নেবো। কর্নফ্লাওয়ারের সাথে মাখিয়ে নিচ্ছি, তারপর বিস্কুটের গুঁড়োর সাথে আবার মাখাবো। কড়াই গরম হয়ে গেছে, আমি তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, আমি এখন সব এরকম করে দিয়ে দেবো।
এই দেখুন, এই যে উল্টিয়ে দিয়েছি, কত সুন্দর লাগছে দেখতে। এই দেখুন কি সুন্দর ভেজেছি, অল্প আছে, তা লাল করে ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি। বাঁধাকপি দিয়ে মাছের ডিমের পকোড়া রেডি। দেখুন কীরকম হয়েছে, আর দেখতে কি সুন্দর লাগছে, খেতে খুব বেশ ভালো লাগবে। খেয়ে দেখাবো আমি এখন। এই দেখুন কি সুন্দর শক্ত হয়েছে, মুচমুচে। দেখুন কেমন হয়েছে দেখতে, খুব ভালো লাগছে খেতে। ভিডিওটা দেখে যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করে দিন।